আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এপিবিএনে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে আমি পড়ে শোনাচ্ছি এবং ভালোভাবে মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শেষ পর্যন্ত দেখলে আপনারা এই ভিডিও, একটা ভিডিও দেখে এর পুরোপুরি তথ্য সম্পর্কে জানতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন, কতদিন আবেদনের শেষ তারিখ আছে, কবে নাগাদ থেকে আবেদন শুরু, সব কিছু এক ভিডিওতেই দেখতে পাবেন। তার আগে আরেকটা কথা বলে নিচ্ছি, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। তো Armed Police Battalion Public School ও কলেজ বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি। Armed Police Battalion Public School ও কলেজ নিম্নবর্ণিত পদসমূহে যোগ্যতার ভিত্তিতে সম্পূর্ণ অস্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে। বুঝতে পারছেন, নিয়োগটা হবে অস্থায়ী এবং এটাতে দুইটি পদে মোট তিনজনকে নিয়োগ দেওয়া হবে। ১ নম্বর পদ সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান পদার্থবিদ্যা একজন, আরেক একজন নিয়োগ দেবেন, আরেকজন নিয়োগ দেবেন ইংরেজি শিক্ষক, দুইজন। ওনাদের বেতন স্কেল হবে 12,500 টাকা হলে ওনাদের বেসিক স্কেল এবং 30,230 টাকা সর্বমোট বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা সহ অন্যান্য আর্থিক সুবিধা পাওয়া যাবে। ন্যূনতম যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী অনার্স সহ স্নাতক ডিগ্রি। দ্বিতীয় 2 নম্বর যে বাস হেল্পার পদ সংখ্যা পদ, ওটা হলো বাস হেল্পার, নিয়োগ দেবেন একজন। সর্বসাকুল্যে মাসিক বেতন 8,250 টাকা সহ চুক্তিভিত্তিক। বুঝতে পারছেন, এটা হলো 8,250 টাকা হলো ওনার বেসিক, সব মিলে 14 থেকে 16,000 টাকা পর্যন্ত উনি বেতন পাবেন চুক্তিভিত্তিক। অষ্টম শ্রেণী জেএসসি সমমান পাস, বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে সর্বোচ্চ 35-এর মধ্যে। অন্যান্য উল্লেখ্য বিষয়, ১ নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতার সকল পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 2.50 দ্বিতীয় শ্রেণী বিভাগ সমমান থাকতে হবে। 2 বছর সন্তোষজনকভাবে চাকরি করার পর সিপিএফ এবং অন্যান্য সুবিধাসহ চাকরি স্থায়ীকরণের বিষয়টি বিবেচনা করা হবে। তো বুঝতে পারছেন, প্রথমে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে, 2 বছর সন্তোষজনক চাকরি করতে পারলে স্থায়ী করা বিবেচনা করা হবে। 2, আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত সহ সংশ্লিষ্ট সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, 02 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র এর ফটোকপি এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক বিজ্ঞপ্তি প্রকাশের 15 দিনের মধ্যে অফিস চলাকালীন সময়ে সরাসরি ডাকযোগে অথবা ইমেইলে মূল কাগজপত্র, ব্যাংক জমার রসিদ ও ছবিসহ আবেদনপত্র স্ক্যান করে পাঠাতে হবে, যার হার্ড কপি পরীক্ষা গ্রহণের পূর্বেই অফিসে জমা দিতে হবে। অধ্যক্ষ, armed police battalion, public school ও কলেজ, নিশিন্দারা উপশহর, বগুড়া এর বরাবরে দরখাস্ত প্রতিষ্ঠান কার্যালয়ে পৌঁছাতে হবে। আবেদনসমূহ যাচাই করে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষা গ্রহণের তারিখ ও সময় পরবর্তীতে ফোন, মোবাইলের মাধ্যমে জানানো হবে। পৃথকভাবে কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। স্বাক্ষরবিহীন, ত্রুটিপূর্ণ এবং অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। 3, ওয়ান ব্যাংক লিমিটেড, বগুড়া শাখায় STD 0195150595004 নম্বরে 1 নম্বর পদের জন্য 1000 টাকা এবং 2 নম্বর পদের জন্য 400 টাকা, যা অফেরতযোগ্য জমার মূল রসিদ ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। 4 নম্বর, শিক্ষক পদে সাধারণত বিষয়াবলীর পাশাপাশি সংশ্লিষ্ট বিষয় স্নাতক পর্যন্ত পঠিত বিষয়ের উপর লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। বাস হেলপার পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, মানে 35 বছরের উপরে চলে গেলেও তাকে নিয়োগ দেওয়া হবে। 5 নম্বর, প্রতিষ্ঠানের প্রয়োজনে বিজ্ঞাপনে উল্লেখিত পদসমূহের সংখ্যা হ্রাস বৃদ্ধি করা এবং কোনো কারণ ছাড়া কর্তৃপক্ষ এই নিয়োগ বাতিল প্রক্রিয়া বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে।
তো এই ছিল Armed Police Battalion Public School ও কলেজ বগুড়ার নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয়ে থাকে, তাহলে আমার এই কমেন্টে কমেন্ট করবেন। কমেন্ট বক্সে আপনাদের প্রশ্ন দেখে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ধরনের আরও নতুন নতুন চাকরির বিজ্ঞাপন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।